আজকে দেখাবো কিভাবে কাঁচের জারে পেইন্টিং করলাম। আমার মতো তোমাদের বাসাতে এরকম ফাঁকা জার থাকলে তোমরাও এটা ট্রাই করতে পারো। সবুজ রং দিয়ে ঘাসগুলো আঁকিয়ে নেব। আসলে এই ব্রাশটা না একদম ভালো না, আমি যেরকম শেপ দিতে চাচ্ছি সেরকমটা হচ্ছে না। যেহেতু আমার বাসায় আর কোনো এক্সট্রা ব্রাশ নেই, তাই এটাতে কাজ চালিয়ে নিতে হচ্ছে। তোমরা ট্রাই করবে একটা ভালো মানের ব্রাশ ইউজ করতে। এই তো আমার ঘাস আঁকানো শেষ। আর আমি সবসময় কিছু না কিছু তো মিস্টেক করব, যেমন এই ফুলগুলো আঁকানোর সময় ভিডিও অন করতেই ভুলে গেছিলাম। এই তো রেডি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবো। ভিডিওটা ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিবা, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।